আলাইকুম সবাইকে। কচুর গোড়ার অংশটা রান্না করেছি, এই জন্য কচুটাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এরপর একটা কাঁটা চামচ দিয়ে কেচে নিয়েছি। এই যে গোড়ার অংশটা দেখিয়ে দিলাম। এরপর এর সাথে লাগবে একটু নারিকেলের দুধ। আমি 1.5 মুঠের মতো নারিকেলের দুধ ব্লেন্ডারে করে নিচ্ছি। এরপর কচুতে একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, অল্প একটু লবণ দিয়ে এগুলো ভেজে নেব। একটা ফ্রাই প্যানে তেল গরম হলে কচুগুলো দিয়ে দিয়েছি। এরপর ঢেকে ভাজবো যাতে এগুলো সেদ্ধ হয়ে যায়, ভাজার সময় সেদ্ধ হয়ে যায়। এরপর একটা কড়াইতে তেল গরম করে দুই চা চামচের মতো পেঁয়াজ বাটা দিয়েছি, এক চা চামচ আদা, হাফ চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, জিরার গুঁড়া হাফ চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচ গুঁড়া হাফ চা চামচ এবং কিছু কাঁচামরিচ দিয়েছি। এরপর মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা ভালো করে কষানো হলে কচুগুলো দিয়ে আবারও কষিয়ে নিলাম এবং শুকনো শুকনো করে নিলাম। যখন ভালো করে কষানো হয়েছে তখন নারকেলের দুধটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার 15 মিনিটের মতো লো হিটে রান্না করব। আবার দেখেন মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিয়েছি যাতে পোড়া না লাগে। আর এই কচুটা ভাজা ভাজা শুকনো শুকনো করবো, এটা খেতে কিন্তু মুরগির মাংসের মতো।